আপনার চেহারার দিকে তাকাই, আপনার চেহারাটা যখন দেখি, চেহারা মোবারক যখন দেখি, তখন আমাদের সমস্ত পেরেশানি, সমস্ত কষ্ট দূর হয়ে যায়, এমনকি পেটের ক্ষুধা দূর হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী কয়, নবী গো, কিন্তু যখন আমরা মৃত্যুবরণ করব, এই দুনিয়াটা যখন কিয়ামত হয়ে যাবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, কোটি কোটি মানুষ হাসরের মাঠে উপস্থিত থাকবে, সেদিন যদি আমরা যদি আপনাকে না পাই, তখন তো আমরা শান্তি পাবো না। নবী গো, আপনাকে আমরা কোন জায়গায় পাবো সেদিন? নবী কয়, ও সাহাবী, সেদিন তোমরা আমাকে তিন জায়গার যে কোনো এক জায়গাতে পাইবা। জোরে কইনা সুবহানাল্লাহ। নবী কয়, সাহাবী, এক নাম্বার তোমরা আমাকে হাউজে কাউসারের কিনারেতে পাইবা, যে হাউজে কাউসারের মালিক আল্লাহ আমাকে বানিয়ে দিয়েছে। এই হাউজে কাউসারের কিছু গুণ, পানির রংটা হবে দুধের সাথে সাদা, স্বাদের দিক দিয়ে মধুর চেয়ে মিষ্টি হবে। তার আরেকটা গুণ হবে, যেই ব্যক্তি একবার হাউজে কাউসারের পানি পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর পানির পিপাসাই হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। নবী কয়, সাহাবী, তোমরা হাউজে কাউসারের কিনারেতে আমাকে পাইবা, যে হাউজে কাউসারের মালিক আল্লাহ আমাকে বানায় দিছে, এই হাউজে কাউসারের পানি পান করাইয়া আমার উম্মতগুলির কলিজা আমি ঠান্ডা করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও সাহাবী, দ্বিতীয়ত তোমরা আমাকে ফুল সিরাতের ফুলের কিনারেতে আমাকে পাইবা। ফুল সিরাতের ফুলের কাছে আমি দাঁড়ায় থাকবো, যে ফুল সিরাতের ফুলটা 30,000 বছরের রাস্তা, হীরার চেয়ে দাঁড় হবে, চুলের চেয়ে চিকন হবে, অমাবস্যা রাতের চেয়ে অন্ধকার হবে। প্রত্যেকটা মুমিন মুসলমান এই ফুল সিরাতের ফুল পার হয়ে জান্নাতে যাইতে হবে, তার নিচে হবে জাহান্নাম। যারা নেককার হবে তারা বিজলির মতন ফুল সিরাতের ফুল পার হয়ে জান্নাতে চলে যাবে, আর যারা বদকার হবে তারা টুকরা টুকরা হয়ে কেটে জাহান্নামে পড়ে যাবে। নবী কয়, সাহাবী, আমাকে এই ফুল সিরাতের কিনারে পাইবা, আমি সেখানে দাঁড়ায় থাকবো, আমি দেখবো আমার কোন উম্মত ফুল সিরাতের ফুল পার হওয়া হয় তাকে জাহান্নামে দেওয়া হয় কিনা, সেটা দেখার জন্য আমি সেখানে দাঁড়ায় থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও সাহাবী, 3 নম্বরে তোমরা আমাকে মিজানের পাল্লার নিকটে পাইবা, যেই পাল্লার মধ্যে তোমাদের আমলগুলি ওজন দেওয়া হবে, আমি সেইখানে এই মিজানের পাল্লার নিকট আমি দাঁড়িয়ে থাকবো, দেখবো আমার কোন উম্মতকে আমল ওজন দেওয়ার পরে তাকে জাহান্নামে দেওয়া হয় কিনা, সেটা দেখার জন্য আমি সেই মিজানের পাল্লার নিকট দাঁড়িয়ে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া সমস্ত নবীগণ তারা সেজদায় পড়ে কান্না শুরু করে দিবে। সবাই বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি। সকল নবীগণ উম্মতের কথা বলিয়া যাইবে। শুধুমাত্র আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে কাঁদতে থাকবেন আর বলতে থাকবে, রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি, উম্মত বলে ডাকতে থাকবে। আর সমস্ত নবীগণ উম্মতের কথা বলিয়া যাইবে। সবাই বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি। তখন মহান রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে ডাকিয়া বলবে, ও নবীরা, যাও যাও, তোমরা জান্নাতে চলে যাও, তোমাদের তো কোনো অপরাধ নাই, তোমাদের কোনো গুনাহ নাই, তোমাদের কোনো দোষ নাই, যাও যাও, তোমরা যাও, জান্নাতে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীগণ দৌড়াইয়া জান্নাতের দরজায় চলিয়া যাইবে। আদম আলাইহিস সালাম ডাকিয়া বলবে, জান্নাতের গেটের মধ্যে যায় দেখবে জান্নাতের গেট লাগানো, তালা লাগানো। আদম আলাইহিস সালাম ডাকিয়া বলবে, জান্নাতের গেটের প্রহরী, তুমি কি শোনো নাই? আল্লাহ বলেছে আমরা জান্নাতে ঢোকার জন্য জান্নাতের গেট একটু খুলে দাও না। তখন কোনো আওয়াজও আসবে না, জান্নাতের গেট খোলা হবে না। এরকম ভাবে সমস্ত নবীগণ ঈসা নবী পর্যন্ত সব নবীরা এরকম জান্নাতের গেটে দাঁড়ায় দাঁড়ায় আওয়াজ দিতে থাকবে, জান্নাতের গেট খোলার জন্য বলবে, জান্নাতের গেট খোলা হবে না, কোনো আওয়াজও আসবে না। ঈসা নবী পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদের আওয়াজ যখন শেষ হবে, জান্নাতের প্রহরী ডেকে ডেকে বলতে থাকবে, কত নবীর নাম শুনলাম, কিন্তু একজন নবীর নাম শুনতেছি না। ওনার নাম যতক্ষণ পর্যন্ত না শুনবো জান্নাতের গেট খোলা হবে না, জান্নাতের গেট খোলার কোনো পারমিশন আমার কাছে নাই। তিনি হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা দৌড়াইয়া নবীজির কাছে যাইবে, নবীর কাছে যায় বলবে, ওগো নবীজি, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীগণ জান্নাতের গেটের মধ্যে দাঁড়ায় রয়েছে, আপনি যতক্ষণ পর্যন্ত না যাইবেন জান্নাতের গেট খোলা হবে না। আপনি সর্বপ্রথম জান্নাতের গেটে প্রবেশ করবেন, আপনি সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করবেন। এমনি আপনি আবার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকিয়া বলবে, ও ফেরেশতা, দেখো দেখো, এখানে আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোন নবী জান্নাতের গেটের সামনে দাঁড়ায় রয়েছে, এটা আমার দেখার কোনো বিষয় নয়, এইটা আমার দেখার কোনো বিষয় নয়। আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে ঢোকার বাকি থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতের ভিতরে পা রাখবো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, কিতাবের মধ্যে আসছে এই মুহূর্তে আল্লাহর নবীর এক উম্মত এই সময় আসবে, মিজানের পাল্লার মধ্যে তার আমলনামাগুলি ওজন দেওয়া হবে। তার আমল নামার যখন ওজন দেওয়া হবে, দেখা যাবে তার নেকের পাল্লা হালকা হয়ে গেছে, বদির পাল্লা ভারী হয়ে গেছে। নবীর এই উম্মতের জাহান্নামের ডিক্লিয়ার হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতা তাকে ধরে ফেলবে জাহান্নামে নিয়ে পালাইবার জন্য। আপনি আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ফেরেশতাকে ডাকিয়া বলবে, তাকে কোথায় নিয়ে যাও? ফেরেশতা বলবে, তাকে জাহান্নামে নিয়ে যায়। তার আমলনামা ওজন দেওয়া হয়েছে, নেকির পাল্লা হালকা হয়ে গেছে, বদির পাল্লা ভারী হয়ে গেছে, জাহান্নাম ডিক্লিয়ার হয়ে গেছে, এই জন্য তাকে জাহান্নামে নিয়ে যায়। আপনি আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলবে, তাহলে আমার সামনে ও ফেরেশতা, আমার সামনে আরেকবার ওজন দাও, আমার সামনে আরেকবার ওজন দাও। তখন ফেরেশতা বলবে, আমার হাতে এত সময় নাই, দ্বিতীয়বার ওজন দেওয়ার মতো সময় আমার হাতে নাই। এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, আমার হাবিব যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেবে এক কদম সামনের দিকে আগাইতে পারবা না। সঙ্গে সঙ্গে ফেরেশতা ওই আল্লাহর নবীর সেই উম্মতের আমলনামা আবার মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। এবার যখন দ্বিতীয়বার ওজন দেওয়া হবে, দেখা যাবে তার নেকির পাল্লা আবারও হালকা হয়ে গেছে, বদির পাল্লা ভারী হয়ে গেছে। আবার জাহান্নাম ডিক্লিয়ার হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতা যখন ধরতে চাইবে, এই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিতাবের মধ্যে দুইটা riওয়ায়াত এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুলি মিজানের পাল্লার মধ্যে নেকির পাল্লার মধ্যে যখন ডাকিয়া দিবে, সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আরেক riওয়ায়াতের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পকেট থেকে একটা কাগজের টুকরা বাহির করবেন, বাহির করিয়া নেকের পাল্লার মধ্যে যখন রাখিয়া দিবে, সঙ্গে সঙ্গে নেকের পাল্লা ভারী হয়ে যাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, এবার যখন নেকির পাল্লা ভারী, বদির পাল্লা হালকা, এই উম্মতের ব্যাপারে তার জান্নাতের ডিক্লিয়ার হয়ে যাবে। জান্নাতের ফেরেশতা নবীর এই উম্মতকে টানিয়া জান্নাতে নিবার জন্য যখন আসবে, তখন সেই উম্মত বলবে, না না, আমি জান্নাতে যাব না, আমি জান্নাতে যাব না। তখন ফেরেশতা অবাক হয়ে বলবে, কি ব্যাপার, কি ব্যাপার? মানুষ যদি জান্নাতের সুসংবাদ পায়, দৌড়ায়া তারা জান্নাতে ঢোকার জন্য তৈরি হয়ে যায়, একরা খুশি হয়ে যায়, তুমি কেন না করো জান্নাতে যাইবা না? তখন সেই নবীর উম্মত বলবে, ও ফেরেশতা শুনেন, আমি আমার মার কাছে গিয়েছিলাম, আমার আম্মার কাছে একটা নেকির জন্য গিয়েছিলাম, আমার মা আমাকে সন্তান বলে পরিচয় দিল না। আমার বাবার কাছে গেছিলাম একটা নেক আমলের জন্য, আমার বাবা আমাকে সন্তান বলে পরিচয় দিল না, বাবা বলে পরিচয় দিল না। আমার ভাইয়ের কাছে গেলাম, আমার ভাই আমাকে ভাই বলে পরিচয় দিল না। আমার বন্ধুর কাছে গেলাম, আমার বন্ধু আমাকে বন্ধু বলে পরিচয় দিল না। আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ আমাকে পরিচয় দিল না। কিন্তু এমন অন্তিম মুহূর্তে এত বড় উপকার আমার কে করেছে, ওনার পরিচয় না জানা পর্যন্ত আমি জান্নাতে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, এই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলবে, ওগো আমার উম্মত, তুমি কি আমাকে চিনো নাই? তুমি কি আমাকে চিনো নাই? তখন সেই উম্মত বলবে, না আমি তো চিনি নাই। তখন নবীজি বলবে, আমি হইলাম আখিরি নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওগো আমার উম্মত, তুমি দুনিয়াতে তাকিয়া যে আমার উপর দুরূদ শরীফ পড়েছিলা, তখন ফেরেশতা দায়িত্বে নিয়োজিত ফেরেশতা এই দুরূদগুলি আমার কাছে নিয়ে পৌঁছায়া দিত। তুমি যে মাহফিলের মধ্যে যাইতাম, মাহফিলে যাওয়ার পরে হুজুরদের সাথে তুমি যে দুরূদ শরীফ পড়েছিলা, দায়িত্বে নিয়োজিত ফেরেশতা এই দুরূদগুলি আমার কাছে পৌঁছায়া দিয়েছিল। আমি এই দুরূদের সওয়াবগুলো জমা করে রেখেছিলাম। আজকে এই অন্তিম মুহূর্তে আমি চিন্তা করলাম, আমি তোমার কি উপকার করতে পারি, আমি কিভাবে তোমার উপকার করব, তোমার জন্য আমি কি সুপারিশ করিব। এখন দেখলাম যে তোমার দুরূদের সওয়াবগুলি আমার কাছে জমা আছে, এই দুরূদে পড়ার তেলাওয়াতের সওয়াবগুলো তোমার নেকির পাল্লার মধ্যে যখন রেখে দিয়েছি, এই কারণে তোমার নেকির পাল্লা ভারী হয়ে গেছে। যাও যাও আমার উম্মত, যাও যাও, চিরদিনের জন্য তুমি জান্নাতে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন বুঝে থাকলে বলেন, আমরা যারা দুরূদ শরীফ পড়ছি, আমরা কি লসের মধ্যে আছি না লাভের মধ্যে আছি? একটু আওয়াজে বলবেন, আরো জোরে বলেন, লসে আছি না লাভে আছি? যারা পড়ছে না তারা কি লাভে আছে না লসে আছে? লসে আছে। কেমন লস দেখছেন তো অবস্থাটা। এই আমরা যে দুরূদ শরীফ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতা আমার নবীর কাছে নিয়ে পৌঁছায় দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা থাকে। কাল কিয়ামতের দিন আপনি আমার নেকির পাল্লার মধ্যে যদি এই দুরূদের সওয়াবগুলো যদি রেখে দেওয়া হয়, মিজানের পাল্লার মধ্যে যদি রেখে দেওয়া হয়, আপনি আমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি আমরা দুরূদ শরীফ বেশি বেশি পড়তে পারবো কিনা? জোরে পারবো না? এই দুরূদ আল্লাহ নবীর হাদিস।
قال النبي صلى الله عليه وسلم: من صلى علي عشرا في أول النهار وعشرا في آخر النهار نالته شفاعتي يوم القيامة।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি দিনের শুরুতে আমার উপর 10 বার দুরূদ শরীফ পড়বে এবং দিনের শেষ ভাগে আমার উপর 10 বার দুরূদ শরীফ পড়বে, তার জন্য আমি নবী তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ALAUDDIN IMC MEDIA subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।